Hello guys, welcome back to my new video. আজ আমরা যাচ্ছি তারকেশ্বর। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো অনেকদিন ভিডিও দিতে পারিনি, তো আজ অনেকদিন পর ভিডিও করছি। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই এসে গেছে, গাড়ি সেখানে দাঁড়িয়ে আছে। তো চলো গাড়িতে উঠে তোমার সাথে দেখা হচ্ছে।
এখন সবাই গাড়িতে উঠছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়িটা ছেড়ে দেবে এখান থেকে। গাইস ফাইনালি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর তোমরা ভিডিওটা যা যা দেখছো সবাই ভিডিওটা এনজয় করো। আর এই হচ্ছে গাইস আমাদের বাঁক। বাঁক সাজানো কেমন হয়েছে তোমরা নিচে কমেন্ট করে বলবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা করে লাইক করে দেবে। গাইস তোমরা এবারে দেখতে পারো আমাদের মধ্যে হাজার হাজার গাড়ি যাচ্ছে তারকেশ্বরে। গাইস আমাদের গাড়ি এখন জ্যামে আটকে গেছে, প্রায় 1 ঘন্টার মতো জ্যামে এখানে আটকে আছি আমরা। আর ভিডিওটা কেমন লাগছে তোমরা নিচে কমেন্ট করে জানাও। গাইস ফ্ল্যাগ দুটো লাগছে দেখো।
গাইস আমরা সবাই এখন গাড়ি থেকে নামলাম শেওড়াফুলি, এখান থেকে জল তুলবো, তুলে তারকেশ্বর দিকে যাওয়া হবে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো।
গাইস এখান থেকে আমাদের জল তুলে 42 কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে হবে। গাইস তোমাদের জন্য সারা রাত এত কষ্ট করে ভিডিও বানাবো। গাইস প্লিজ একটা করে লাইক করে দিও।
গাইস আমরা এখন আমাদের বাঘ নিয়ে নিমাই ঘাটের দিকে যাচ্ছি। তো চলো জল তুলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো জল তুলে তোমার সঙ্গে দেখা হচ্ছে। আর এই যাচ্ছে আমাদের বাঘ।
A few moments later.
Guys finally অনেক কষ্টের পর আমাদের জল তোলা হয়ে গেছে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে গাইস। চলো এই আমাদের বাঘ যাচ্ছে, এই আমাদের বাঘ যাচ্ছে। চলো এই তো গাইস ভিড়টা দেখা, তোমরা কারা কারা আসছো কমেন্ট করে বলবে।
গাইস কয়েক লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছিল এই তৃতীয় সোমবার। তোমরা কারা কারা গেছিলে কমেন্ট করে বলবে।
গাইস আমরা এখন যাচ্ছি kashi বিশ্বনাথের দিকে, dakatkali জল ঢেলে। তো চলো দেখা যাক কতক্ষণ গিয়ে পৌঁছাই।
গাইস আমি তোমাদের এই ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ করবো, কারণ চ্যানেল একদম ডাউন হয়ে গেছে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা করে শেয়ার করে দিও ভিডিওটা।
গাইস ভিড়টা শুধু তোমরা দেখো, সেই লেভেলের ভিড় হয়েছে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আমরা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি।
গাইস শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আমরা বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো।
এটাই ভালো।
গাইস আমরা এখন রেলগেটে আটকে গেছি। তো এখানে ভিড়টা দেখো গাইস, কয়েক লক্ষ লক্ষ মানুষের ভিড়। তোমরা যারা চতুর্থ সোমবার আসবে তারা একটু দেখে শুনে আসবে, কারণ জল তুলতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে।
সামনে আয়। গাইস আমরা kashi বিশ্বনাথ জল ঢেলে এখন loknath এর দিকে হাঁটা দিয়েছি, কিছুটা রেস্ট নিয়ে।
Kashi Biswanath.
চলো, Kashi Biswanath ঢালা হয়ে গেল।
হ্যাঁ।
চলো loknath এর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিড়টা দেখো গাইস, এখনো ভিড় কমেনি, ভিড় প্রচুর। গাইস ফাইনালি সারা রাত হাঁটার পর সামনে তারকেশ্বর গেট, যেটা দেখে একটু শান্তি পেলাম।
গাইস সারা রাত হাঁটার পর সত্যি এই গেটটা দেখলে মনে একটা আলাদাই শান্তি আসে। এখান থেকে মাত্র আর 3.5 কিলোমিটার আমাদের হেঁটে যেতে হবে। আর তোমরা এখনও কারা কারা আমাদের ভিডিও দেখছো তোমরা নিচে কমেন্ট করে বলবে।
গাইস আমরা এখন তারকেশ্বর ঢুকছি, তো চলো গিয়ে জলটা ঢালি, ঢেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।